ধাই কিরি কিরি বন্ধুগণ, আজকে আবার তোমাদের বানমাসি চলে গেছে একখানা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবে মনোহরা রেসিপি, কারণ জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে মনোহরা মিষ্টি বেশ বিখ্যাত। তার জন্য প্রথমে এক লিটার দুধ ভালো করে জাল দিই, আস্ত একখানা লেবুর রস অল্প অল্প করে দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছে। আর মিষ্টির দোকানের পাশেই যদি তোমাদের বাড়ি হয় তাহলে ছানা কিনে আনতে পারো। এইবার এই ছানাটার থেকে ভালো করে জল ঝরিয়ে নিচ্ছে। শুধু জল ঝরালেই কিন্তু হবে না নে, ছানাটাকে একদম ফ্রেশ জল দিয়ে ভালো মতন করে দু তিনবার ধুয়ে নিতে হবে। আমি আর দু তিনবার করে ধোয়া দেখালাম না, তোমরা একটু ধুয়ে নিও। আর না হলে দোকান থেকে আড়াইশো গ্রাম ছানা কিনে এনেও মিটে যাবে এইসব ঝামেলা, আর খরচাও অনেক কমে যাবে। এইবার ছানাটার মধ্যে হাফ কাপ চিনি, এক চিমটি এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মুশকে মুশকে ডইলে ডইলে ঘষে ঘষে মেখে নিতে হবে। ধাই কিরিকিরি মাখতে মাখতে ঘষতে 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 দেখবা ছানাটা একদম সন্দেশে পরিণত হয়ে গিয়েছে। এইবার সেই সন্দেশের মতন ছানাটাকে নিয়ে ফেলে দিতে হবে একটা কড়াইয়ের মধ্যে, একদম লো ফ্লেমে এক মিনিট মতন নাড়াচাড়া করে তুলে নিতে হবে। এইবার কি করতে হবে বলো দিনি? দাঁড়াও দাঁড়াও বলছি বলছি। ওই ছানার থেকে এইবার একটু একটু করে নাও, মিষ্টির মতন করে গুল্লা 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 পাকিয়ে নাও, আর অন্য একখানা প্লেটে ট্রান্সফার করো। খাজার ভিডিওটা স্টার পাঠিয়েছিল মৌটুসি পান্ডা, সায়নী দাস, সীমা সরকার, সর্বাণী চ্যাটার্জি, সোমা সর্দার, সুষমা বিশ্বাস, সুমি দাস, ইতিকণা বৈরাগ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবকটা মিষ্টি পাকানো হয়ে গিয়েছে। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ গুড়ের মধ্যে হাফ কাপ চিনি, সামান্য একটুখানি জল দিন, লো ফ্লেমে নাড়াচাড়া করে ঘন মতো একখানা শিরা বানিয়ে নিতে হবে, ঘন মতো। এইবার শিরার ফ্লেম বন্ধ করে দিই, মিষ্টিগুলোকে একটা একটা করে ডুবে স্নান করাতে হবে, যেমন করে তোমাদের মানুষ স্নান করি দিচ্ছে এইরকম করে এক একটাকে নিয়ে ধরে বেঁধে স্নান করাতে হবে। তারপরে ঘি মাখানো থালার মধ্যে ফ্যানের হাওয়ায় ঠান্ডা হওয়ার জন্য বসিয়ে রাখতে হবে। ব্যাস, তাহলে আর কি, সব কটা স্নান করাও আর এরকম করে বসিয়ে রাখো, থালি রেডি হয়ে যাবে তোমাদের মনোহরা মিষ্টি ধাই কিরিকিরি। যারা অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করো তাদের এই মিষ্টিটা খুবই ভালো লাগবে, কারণ এই মিষ্টিটা হচ্ছে খুব কড়া পাকের মিষ্টি, ওপরে হবে শক্ত আর ভেতরে হবে নরম তুলতু। খালি বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবা নাকি কেমন হয়। আর যদি বানাও তাহলে কিন্তু এই ভিডিওর কমেন্টে ফটো পাঠিও আমারে, দেখবো আমি। তাহলে আজকে আসি, জয় জগন্নাথ।